বন্ধুরা, আজ লক্ষ্মী পূজা, তাই সকালে স্নান করে আগে আমি আলপনাটা করে নিলাম, কারণ আলপনাটা যদি না শুকায় না তাহলে ঘরটা বসাতেও অসুবিধা হয়। সেই জন্য আলপনাটা করে তোমার দাদা ভাই আজকে বাড়িতে, দাদা ভাইকে বললাম নারকোল দুটো কেটে দাও আমাকে, আমি নাড়ু বানিয়ে নিব। তো নাড়ু বানিয়ে নিয়েছি আর সব কিছু যা যা লাগে সব রেডি করে নিয়েছি। আর তারপরে খই ছিল, খইগুলো একটু বেছে নিলাম। আর এখন প্রায় সন্ধ্যা হচ্ছে আর কি, প্রায় 5টা বাজে। তো ভাবলাম সব কিছু রেডি করে নিই, তা সন্ধ্যার পরে আমি ঘরটা বসিয়ে দিব। আর এদিকে দেখো ঘর টর সব সাজিয়ে রেডি করে নিলাম। এখন সন্ধ্যাও হয়ে গিয়েছে, তো ভাবলাম না, সন্ধ্যা যখন হয়ে গিয়েছে সকালে ঘরে সন্ধ্যাবাতি দিয়ে দেখো যা যা লাগে সব কিছু আমি ঠাকুরের সামনে আর ভোগ টুক, খইয়ের উকড়া, নারকোল লাড়ু, তিলের লাড়ু সব রেডি করে বসে পড়লাম পূজা দেওয়ার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো তাহলে। করি পদ গো আশ্রয়, ভক্তদিনী নারায়ণ বলেন সদয়া, মর্ত্যধামে লক্ষ্মী মায়ে পূজে যত এয়া। এই রূপে মর্ত্যধামের ব্রতের প্রচার, মনে রেখো এই জগতে লক্ষ্মীর ব্রত সার। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। তাহলে চলো বন্ধুরা, পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খালি একটুখানি প্রসাদ নেব। আর পাশের দিদিভাইরা যদি আসে তেল সিন্দুর দিয়ে দিব, কারণ সবাই বাড়িতে তো আজকে পূজা, কেউ তো আসতে পারবে না নিজের বাড়ি ছেড়ে। তো দেখি যদি কেউ আসে তাহলে তেল সিন্দুর দিয়ে দিবে, না হলে কালকে সকালে সবাইকে দিয়ে দেব। তো চলো এখন প্রসাদটা দিয়ে নিই। পূজাটা ঠাকুরের আশীর্বাদে, মার আশীর্বাদে খুব সুন্দরভাবে হয়েছে। একটু উপোস রয়েছি তো একটু মানে এসে উইক ফিলসটা লাগতেছে। যাই হোক, এখন প্রসাদটা নিয়ে নিই, তারপর আবারও তো রয়েছে, সবাই আসবে, প্রসাদ টসাদ দিতে হবে। তো সেটাই। তো কেমন হয়েছে পূজা কমেন্ট করে জানিও। যেটুকুই পারি, যতটুকু সামর্থ্য সেইটাই মানে সে অনুযায়ী পূজাটা দিয়েছি আর কি। তাহলে চলো প্রসাদটা নিয়ে নিই।
পিঙ্কি, ওদিনকে তুমি যা কইতেছিলে আমারে, ওটা তো ব্লগে উঠে গেছে গা।
হ্যাঁ, উঠে আছে
আমি কাটি নাই, ইচ্ছা করে কাটি নাই। তুমি না কইতেছিলা যে সে কি হ্যাঁ হ্যাঁ, না আমি ইচ্ছা করে দিছি এটা।
উল্টা পাল্টা দিও না
আমি কি উল্টা পাল্টা দিছে, কিছু বুঝলাম কেমন কইছে। পিঙ্কি দেখো, পিঙ্কি দেখলে বুঝবো কি কইছে।
আমিও বুঝিনি।
লক্ষ্মী পূজা খাইতে এসি পিঙ্কি কো বাড়িতে, কারোর বাড়িতে যাই না যাই, পাখি কো বাড়িতে এসি লক্ষ্মী পূজা খাইতে। আমার হালত দেখো, পুরা তেল লাগায় আর চুপচুপা। তোমার পূজা দেওয়া আমি স্টেজে দেখে শিবমরে কইতেছে, শিবম দেখ কাকুমণি এবারে কি সুন্দর পূজা দিছে। ওকে হ্যাঁ মা সুন্দর করে পূজা দিছে কয়। আর মানে স্টেজে যে ওটা বেশি বড় বড় লাগতেছে দেখতে, ভালো লাগতেছিল, মানে বহুত বড় উঠছে।
তাই ইয়ে করে ভিডিও করে এসে। আমার খইয়ের উখড়াটা ভালো হয়নি গো।
আমারও ভালো হয় নাই, আমার খইয়ের উপরে একদম ইয়ে হয়ে গেছে গা।
গুড়টা এবার কি গুড় দিল পাকে, মানে 1.5 কেজি গুড় আনছি, আমার গুড়ে ইয়ে হতেছে।
হ্যাঁ। আর পাক আমার ছেড়ে দিছে নরম।
না, আমার কি হইতেছে কত পড়লে গুটলি বেঁধে যেতেছে, লিকুইড হইতেছে না।
হ্যাঁ কত টাকা ইনকাম হইলো, লস হলো লাভ হইলো?
হ্যাঁ, লস।
লস হয়েছে।